এক জুন দু হাজার পঁচিশ থেকে সারা দেশ ও রাজ্য জুড়ে বদলে যাচ্ছে দশটি নিয়ম। আপনারা প্রকল্পের টাকা পান, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রাখেন, আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, ফ্রিতে রেশন বাড়িতে বাড়িতে পাচ্ছেন। তো সমস্ত কিছু নিয়ে এবং এটিএম কার্ড রয়েছে, অনেকের ফিক্সড ডিপোজিট রয়েছে, তো সমস্ত কিছু নিয়ে দশটি নতুন নিয়ম জারি হতে যাচ্ছে পয়লা জুন থেকে, যা আপনাদের এই ভিডিওতে জানাতে চলেছে। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, ইউপিআই লেনদেনের থেকে শুরু করে ইপিএফ এর রুল চেঞ্জ কিংবা এলপিজি সিলিন্ডারের দামে আরও বড় বড় পরিবর্তন আসতে চলেছে এক জুন থেকে, যার প্রভাব পড়তে পারে আপনার পকেটেও। তো অবিলম্বে জেনে নিন এই পরিবর্তনের তালিকা। বড় বদল আসতে চলেছে জুন মাসে, যার প্রভাব পড়তে পারে আপনার পকেটে। ঠিক আছে, এটিএম কার্ড আপনাদের রয়েছে, এটিএম থেকে টাকা তুলেন, তো সেই ক্ষেত্রে তার সাথে সাথে বাড়িতে বাড়িতে রেশন দেওয়া হচ্ছে, সেটাও বন্ধ হচ্ছে অনেক জায়গায়। আমাদের পশ্চিমবঙ্গে চলবে কিনা, এর সঙ্গে সঙ্গে আপনারা ভাতা প্রকল্পের টাকাও পান। তো সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও, এই নিয়মগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। দেখুন, প্রথমে E P F O three point zero roll out. সরকার চালু করতে চলেছে E P F O three point zero, June মাসেই শুরু হওয়ার সম্ভাবনা। এর ফলে আপনার পিএফ ক্লেম আরও সহজ হয়ে যাবে। এটিএম এবং ইউপিআইয়ের মাধ্যমেই পিএফের টাকা উইথড্র করতে পারবেন। ন কোটির বেশি মানুষ এর ফলে লাভবান হবেন। তো এটা যাদের পিএফ অ্যাকাউন্টের টাকা ক্লেম করে তাদের জন্য কিন্তু বড়সড় সুখবর। তো প্রাইভেট কোম্পানি হোক বা গভর্নমেন্ট কোম্পানি হোক বা সরকারি চাকরি, বেসরকারি চাকরি, তো তাদের জন্য কিন্তু গুড নিউজ। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, তারা যেন জানতে পারে। আধার আপডেটের সুবিধা, ইউআইডিএআই আধার কার্ড ব্যবহারকারীদের বিনামূল্যে কার্ড আপডেটের সুবিধা দেয়। এর ডেডলাইন চোদ্দো জুন পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছে। এই জুন মাসের চোদ্দো তারিখ পর্যন্ত ফ্রিতে আপনার আধার কার্ডটাকে ডেমোগ্রাফিক আপডেট করতে পারবেন বিনামূল্যে, এরপর টাকা দিতে হবে। যদি এই তারিখের মধ্যে আধার বিনামূল্যে আপডেট করানো হয় তবে পঞ্চাশ টাকা অতিরিক্ত লাগবে। ঠিক আছে, এই তারিখের পর যদি আপনারা করতে চান তাহলে পঞ্চাশ টাকা লাগবে, কিন্তু এই তারিখের মধ্যে করলে বিনামূল্যে হয়ে যাবে। তো কারা কারা করেছেন আধার কার্ডের ডেমোগ্রাফিক আপডেট খুবই প্রয়োজন, অবশ্যই করে নেবেন যারা যারা এখনও করেননি। এবার আট নম্বরে বলা হচ্ছে ফ্রি রেশনের বাড়তি খরচ বন্ধ করছে অন্ধ্রপ্রদেশ সরকার। খুব ভালো করেছে। অন্ধ্রপ্রদেশ বন্ধ হচ্ছে দুয়ারে রেশন, চালু শুধু পশ্চিমবঙ্গে। তো এটা অবশ্যই বন্ধ করা দরকার, এতে খরচ অনেক বাঁচবে, আর খরচ বাঁচলে সাধারণ মানুষকে সেই টাকা দেওয়া যাবে, অন্যান্য ক্ষেত্রে কাজে লাগানো যাবে। ঠিক আছে, গ্রাহকের সুবিধা আর দেখবে না এনডিএ শাসিত অন্ধ্রপ্রদেশ সরকার। দিল্লির সরকার আগেই বন্ধ করেছে, এবার চন্দ্রবাবু নাইডুর সরকার বন্ধ করেছে। গ্রাহকের বাড়িতে গিয়ে দেওয়া হবে না প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার ফ্রি রেশন। আগামী এক জুন থেকে বন্ধ হচ্ছে দুয়ারে রেশন। গত কুড়ি মে অন্ধ্রপ্রদেশ মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে দিব্যাঙ্গ এবং পঁয়ষট্টি ঊর্ধ্ব নাগরিক ছাড়া কোনো রেশন গ্রাহকেরই জন্য আর দুয়ারে রেশন চালু থাকবে না। দেখুন, কাদের জন্য ফ্যাসিলিটি রয়েছে, যাদের বয়সটা পঁয়ষট্টির উপরে যারা যেতে পারবে না তাদেরকে বাড়িতে দিয়ে আসা হবে, এটা একেবারেই ঠিক সিদ্ধান্ত। এবং দিব্যাঙ্গ মানে যারা হ্যান্ডিক্যাপ তাদের জন্য কিন্তু ফ্যাসিলিটি রেখেছে, তাদের বাড়িতে দিয়ে আসা হবে, একেবারেই সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আপনার কি মতামত জানাবেন। আর যারা পারছে তাদেরকে কিন্তু, যাদের বয়সটা পঁয়ষট্টির নিচে এবং যারা সুস্থ সবল তাদেরকে কিন্তু রেশন দোকান থেকেই নিতে হবে, আর এটাই ঠিক। এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে অনেক কোটি কোটি টাকা বেঁচে যায়, আর সেই কোটি কোটি টাকা অন্য ক্ষেত্রে খরচ করতে পারে সরকার। এবার ক্রেডিট কার্ড, কোটক মহিন্দ্রা ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য বড় বদল আসতে চলেছে এক জুন থেকে। এই ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীরা অটো ডেবিট ট্রানজ্যাকশন ফেল হয়ে ব্যাংকের তরফে দুই গুণ বেশি বাউন্স চার্জ কেটে নেওয়া হবে, যা ন্যূনতম চারশো পঞ্চাশ টাকা এবং সর্বাধিক পাঁচ হাজার টাকা পর্যন্ত হতে পারে। তো এটা কিন্তু আপনাদের জন্য একটা খারাপ খবর, আর এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এলপিজি সিলিন্ডারের দাম, প্রতি মাসের দোরগোড়ায় রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি এলপিজি গ্যাসের নয়া দাম ঘোষণা করে। মে মাসের শুরুতেও বদল এসেছিল বাণিজ্যিক সিলিন্ডারের দামে, সেই মতো পয়লা জুনেও এলপিজি সিলিন্ডারের দামে নতুন ঘোষণা করবে তেল সংস্থাগুলো। ব্যবসায়ী থেকে শুরু করে গৃহস্থ সকলের দৈনন্দিন জীবনেই এলপিজির দামে বদলালে প্রভাব পড়ে, তাই সেদিকে নজর রাখা জরুরি। জুন মাসের পয়লা তারিখে এলপিজি সিলিন্ডারের দামে বদল আসতে পারে। আর আপনারা জানেন বাড়িতে যে রান্নার গ্যাস ব্যবহার করা হয় সেখানে কিন্তু পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছিল, কারণ আপনারা জানেন যুদ্ধ চলছে, তার মধ্যেও মাত্র পঞ্চাশ টাকা বেড়েছে। এটা সরকারকে অসংখ্য ধন্যবাদ, কারণ যুদ্ধ চলাকালীন মাত্র পঞ্চাশ টাকা করে বাড়িয়েছে, এটা সত্যিই সরকারকে ধন্যবাদ। এটা আপনার কি মতামত জানাবেন। তবে আশা করি এই মাসে দামটা কমানো হতে পারে, এটা আপনার কি মতামত জানাবেন। এবার এফডির সুদ, জুন মাসে ফিক্সড ডিপোজিট এবং ঋণের সুদে বদল আসতে পারে। রিজার্ভ ব্যাংক রেপো রেট কমিয়ে দিয়েছে, আগামী দিনে আরও কমতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, স্মল ফিনান্স ব্যাংকে পাঁচ বছরের এফডিতে সুদ আট দশমিক ছয় শতাংশ থেকে কমিয়ে আট শতাংশ করে দিয়েছে। তো এতে কিন্তু মানুষ আরও বেশি বেশি করে লোন নিতে পারবে এবং কম টাকা সুদ দিতে হবে, এটা কিন্তু গুড নিউজ। এরপর মিউচুয়াল ফান্ডের নিয়ম, সেবি মিউচুয়াল ফান্ডের স্কিমের জন্য নতুন কাট অফ টাইম চালু করেছে রাতারাতি। এই নিয়ম অনুযায়ী এক জুন থেকে অফলাইন লেনদেনের সময় দুপুর তিনটে এবং অনলাইনের সময় হবে সাতটা। এরপর লেনদেন হলে তা পরের ওয়ার্কিং ডেতে ধার্য করা হবে। যদি আপনি মিউচুয়াল ফান্ড করেন তো সেই ক্ষেত্রে দুপুর তিনটের আগে করবেন বা সন্ধ্যা সাতটার আগে করবেন। এরপর যদি হয় তাহলে কিন্তু আপনার পর পরের দিনের সেটা ধরা হবে। এবার ইউপিআই লেনদেন, এনপিসিআই নয়া নিয়ম চালু করছে ইউপিআই লেনদেনের ক্ষেত্রে। পেমেন্ট করার সময় আলটিমেট বেনিফিশিয়ারি অর্থাৎ আসল গ্রহীতার ব্যাংকের নামই দেখা যাবে। মানে আপনি যখন কোনো একটা দোকানে যান, আপনি যখন স্ক্যান করবেন তার কিন্তু দোকানের নাম অনেক সময় দেখায় বা যে যেমন নাম পারে সেভাবেই রেখে দেয়। এখন থেকে সেটা আর হচ্ছে না। এখন থেকে কি হবে, কিউআর কোড কিংবা এডিট করা নাম দেখা যাবে না। এই নিয়ম তিরিশ জুন পর্যন্ত ইউপিআই অ্যাপে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে আপনি এখন স্ক্যান করলেন, মনে করুন আমার একটা দোকান রয়েছে, আমি লিখে রেখেছি কিউআর কোডের মধ্যে আজকের বড় খবর। এবার আপনি যখন স্ক্যান করবেন আপনার কিন্তু সেটাই দেখাবে আজকের বড় খবরে আপনি টাকা পাঠাচ্ছেন। এবার কি হচ্ছে, এই নিয়ম নতুন নিয়ম আনাতে আমার যে অরিজিনাল নেম সেটাই একমাত্র শো হবে, আজকের বড় খবর শো হবে না। আর এটাই দরকার। এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এবার এটিএমে বাড়তি খরচ। পয়লা জুন দু হাজার পঁচিশ থেকে বেশ কয়েকটি ব্যাংকের কার্ড ব্যবহার করে এটিএম থেকে টাকা তুলতে গ্রাহককে বাড়তি টাকা দিতে হবে। বিনামূল্যে লেনদেনের সীমা অতিক্রম হয়ে গেলে জুন থেকে গ্রাহককে এটিএম থেকে টাকা তুলতে বাড়তি চার্জ দিতে হবে। এক এক ব্যাংকের ফ্রিতে টাকা তোলার সীমা এক এক রকমের। কেউ তিনবার ফ্রিতে টাকা তুলতে দেয়, কেউ পাঁচবার। সেই ফ্রি উইথড্রলের সীমা কখন অতিক্রম হয়ে যাচ্ছে এখন থেকে সেদিকে বাড়তি নজর রাখতে হবে আপনার। আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের এটিএম থেকেই যতবার ফ্রিতে তোলা যাচ্ছে সেটাই করবেন, আদারওয়াইজ কিন্তু আপনাকেও বাড়তি টাকা দিতে হবে। এতদিন তেমনটা হলে একুশ টাকা বাড়তি লাগতো, জুন থেকে দিতে হতে পারে তেইশ টাকা করে। ঠিক আছে, তো এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এরপর দশে বলা হচ্ছে জিএসটি ইনভয়েস নম্বর কেস ইনসেন্টিভে পরিবর্তন হচ্ছে। এক জুন থেকে জিএসটি ইনভয়েস নম্বর আর বড় অক্ষর বা ছোট অক্ষরের ভিত্তিতে আলাদা ধরা হবে না, অর্থাৎ এবিসি এবং এবিসি একই হবে, অর্থাৎ বড় হাতের এই যে এবিসি আর ছোট হাতের এবিসি একই হবে। এই পরিবর্তন ইনভয়েসিং প্রক্রিয়াকে আরও সরল ও স্বচ্ছ করবে, তাই ইনভয়েস নম্বর কেস ইনসেন্টিভে পরিবর্তন হচ্ছে, এটা আপনাদের সুবিধা হবে। আধার আপডেটের সুবিধা। ইউআইডিএআই আধার কার্ড ব্যবহারকারীদের বিনামূল্যে কার্ড আপডেটের সুবিধা দেয়। এর ডেডলাইন চোদ্দো জুন পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছে। এই জুন মাসের চোদ্দো তারিখ পর্যন্ত ফ্রিতে আপনার আধার কার্ডটাকে ডেমোগ্রাফিক আপডেট করতে পারবেন বিনামূল্যে, এরপর টাকা দিতে হবে। যদি এই তারিখের মধ্যে আধার বিনামূল্যে আপডেট করানো হয় তবে পঞ্চাশ টাকা অতিরিক্ত লাগবে। ঠিক আছে, এই তারিখের পর যদি আপনারা করতে চান তাহলে পঞ্চাশ টাকা লাগবে, কিন্তু এই তারিখের মধ্যে করলে বিনামূল্যে হয়ে যাবে। তো কারা কারা করেছেন আধার কার্ডের ডেমোগ্রাফিক আপডেট খুবই প্রয়োজন, অবশ্যই করে নেবেন যারা যারা এখনও করেননি। তো এই ছিল দশ দশটি আপডেট যাই ভিডিওতে শেয়ার করলাম। আগামীকাল একই জুন আপনাদের জন্য আরও একটা বড়সড় আপডেট আসবে, গ্যাসের দাম থেকে শুরু করে আরও বিভিন্ন আপডেট, যা সেই ভিডিওতে জানিয়ে দেবো।